হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে আপনাদের সাথে আমি বাসায় আমার বরের আবদারের পাতলা খিচুড়ি রান্না করেছিলাম, তার একটা recipe শেয়ার করছি। আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং আমি এখানে কালো গোলমরিচ ব্যবহার করেছি। আমি আসলে কোনো মশলারই পরিমাণ বলছি না, কারণ আমি খিচুড়ির চালের পরিমাণটুকু আমি পারফেক্টলি মনে নেই, তো যার কারণে আমি মশলার পরিমাণটাও বলিনি। তো আমি এখানে দিয়ে দিলাম লবণ। আমরা অনেক সময় দেখা যায় আদা রসুনটা যখন ব্যবহার করি তখন তেলটা ছিটতে থাকে। এভাবে যদি প্রথমে লবণটা তেলে দেওয়া যায় তখন আর পরবর্তীতে তেলটা ছিটে না। তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম আদা। আমি আসলে পরিমাণ মতোই বলছি এই কারণে, আমি আবারও বলছি যেহেতু আমি উপক বাকি উপকরণগুলোর পারফেক্ট কোনো মাপ দিচ্ছি না। আদা রসুন দিয়ে আমি কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি আর কোনো মশলা ব্যবহার করব না এখানে। যতক্ষণ পর্যন্ত তেলটা উঠে না আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। আজকে আমি পাতলা খিচুড়িতে মুরগির মাংস ব্যবহার করব, যার কারণে মশলাটা যখন কষানো হবে আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখানে একসাথে চাইলে আলুটাও ব্যবহার করা যেতে পারে। তো খিচুড়ি খোর কাকে বলে, শীত গরম বৃষ্টি কোনো কিছুরই প্রয়োজন হয় না। আমার বাসায় যখন খিচুড়ি রান্নাটা হয় প্রচণ্ড গরম, যদি মনে হয় যে খিচুড়ি খাবে, হুট করে ডিসিশান আমার বরের যে খিচুড়ি রান্না করো। তো টানা দুই তিন দিন বৃষ্টি যাওয়ার পর যখন গরম পড়েছে তার তখনই মনে পড়েছে। মাঝখানে কিন্তু আরও একদিন খিচুড়ি রান্না করে আমাদের খাওয়া হয়েছে, তারপরও তার মনে হলো যে আবার খিচুড়ি রান্না করুক, সবাই মিলে খায়। তো আমি একটু বেশি করেই রান্না করছি। এরই মধ্যে আমি এক চা চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে পোলাও চাল দিয়েছি। আমি এটা বেশ তিন চার দিন আগে রান্না করা, আমি একদম ভুলেই গিয়েছি চালের পরিমাপ, চাল ডাল কোনোটাই মনে নেই। আমি এখন মসুর ডাল দিয়ে দিলাম, মুগ ডালটাও দিয়ে দিলাম। আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর সিদ্ধ করে রাখা বুটের ডালটাও আমি পানি সহ দিয়ে দিলাম, যে টুকু আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন এর মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করবো না, ঢাকনা দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ভালো করে একটা বলক চলে আসছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন এর মধ্যে ফ্রোজেন করা আমি দিয়ে দিলাম বাঁধাকপি।
আমার ফ্রোজেন করা বাঁধাকপি ছিল। অনেক সময় দেখা যায় বাসায় গেস্ট আসলে বা কোনো কোনো সময় পরিমাণের চেয়ে কিছুটা ভাত বেশি রান্না করলে আমি পরবর্তীতে গরম করে খাই না, দেখতেই পাচ্ছেন এভাবে রেখে দেই। একটার মধ্যে মাংস পোলাও সহ ছিল, আর একটা শুধুই পোলাও ছিল, সাদা ভাত ছিল। তো আমি ফ্রোজেন করা ভাতগুলো পোলাওগুলো দিয়ে দিলাম। একদম বোঝার কোনো উপায়ই থাকে না যে আপনি পুরান ভাত বা পোলাও ব্যবহার করেছেন। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এর মধ্যে কিছু মটরশুঁটি ব্যবহার করব। পাতলা খিচুড়ির ক্ষেত্রে মাংস যতই ব্যবহার করা হোক, সাথে যদি সবজি ব্যবহার করা হয় তবে খিচুড়ির টেস্ট মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। তো আমার আজকে হাতের কাছে কোনো সবজিই ছিল না, যার কারণে আমি ফ্রোজেন করা বাঁধাকপি মটরশুঁটি দিয়ে দিলাম। এই যে আমার ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর যখন ভালোভাবে পানিটা টেনে চালগুলো ফুটে এসেছে তখন ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। আমি বড় বড় করে টুকরা করে নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত খিচুড়িটাকে রান্না করব। যখন পেঁয়াজ এবং রসুনটা আমি এই পর্যায়ে গলিয়ে ফেলবো না, এটা যখন সিদ্ধ হবে আমি চুলাটা বন্ধ করে দিব। এভাবেই খেতে খুব ভালো লাগে দাঁতের নিচে পেঁয়াজ এবং রসুনটা পড়লে। তো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আবারও বলে নিচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল না। দেখেছেন কত সুন্দর একটা কালার এসেছে, থিকনেসটাও পারফেক্ট ছিল, খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটা আবারও বলছি, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।